আসসালামু আলাইকুম। সম্প্রতি তাসকিন আহমেদকে নিয়ে ক্রিকেট পাড়ায় বেশ সমালোচনা হচ্ছে। আসন্ন টি-20 বিশ্বকাপে ঘুমের কারণে ভারতের সাথে ম্যাচ খেলতে না পারার ব্যাপারটি গণমাধ্যমের সামনে আসার পর সবাই তাসকিনকে নিয়ে কটূক্তি করছে রীতিমতো। সবশেষ গতকাল বিসিবির বোর্ড মিটিংয়েও তাসকিন এই প্রসঙ্গ নিয়ে বেশ কথা হয়। মিটিং শেষে সাকিব ও বোর্ডের সভাপতি এই ব্যাপারে কথা বলেন। এত কিছু হওয়ার মাঝেও তাসকিনের কাছ থেকে কিছু জানা যায়নি, এমনকি তাসকিনও কিছু জানায়নি। কিন্তু অবশেষে গতকাল বোর্ড মিটিং শেষ হওয়ার পর আজ তাসকিন সেই ব্যাপারে মুখ খুলেছেন, জানিয়েছেন আসল ঘটনাটি কী হয়েছে, আর যারা তার বিরুদ্ধে গুজব ছড়িয়েছেন তাদের বিরুদ্ধে আইনমূলক ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। নিজের সোশ্যাল মিডিয়ায় তাসকিন পোস্ট করে এই ব্যাপারে সবকিছু পরিষ্কার করেন। তাসকিন বলেন, আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ হওয়া টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবেই দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কী ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল 8:37-এ উঠেছিলাম এবং 8:43-এ লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9:40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি। ম্যাচ টসের 20 মিনিট আগে সকাল 10টায়। আমরা সকাল 10:15-এ জাতীয় সঙ্গীত গিয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30-এ শুরু হয়েছিল। এটি খুব দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার করছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমার দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময়মতো টিমের বাসে না ওঠার একটা অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগে স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কম্বিনেশন পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমি টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। সবশেষে তাসকিন যারা তার বিরুদ্ধে মিথ্যা ও গুজব খবর ছড়িয়েছেন তাদের জন্য বিশাল হুমকিও দিয়ে দিয়েছেন। তাসকিন আরও বলেন, আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটা বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসাবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থনের জন্য। সবশেষে তাসকিন তার ভক্তদের ধন্যবাদ জানিয়ে নিজের নামে ছড়িয়ে পড়া গুজব এর আসল সত্যতা সবাইকে জানিয়ে দিয়েছেন।